কখনো হঠাৎ কেউ দেখে তাদের, জন অরণ্যের মাঝে যারা কেউ নয়। দল ছাড়া দু একটা পাখি সবখানে থাকে। তাদের হাতগুলো কিছু মুহূর্ত শূন্যতার পর্দায় চিত্র হয়ে ফোটে, সুর হয়ে হৃদয়ে ঝরে, কল্পনা জড়ো হয় বইয়ের পাতায় অথবা অন্য কোনো স্বপ্ন ছায়ায়। আর সবচেয়ে অদ্ভুত মানুষটি হয়তো দেয় না কিছুই, সে তার নিজস্ব প্রতিচ্ছবি, নিজের সুর, নিজের শব্দ, নিজের সব কিছু। কিছু সময়ে আমি ভাবি তার মতো কাউকে দেখেছি, পুরনো বেঞ্চে, পুরনো ভঙ্গিতে, পুরনো কোনো বুড়ো, বিপরীত দিকে চিরতরে চলে যাওয়া যানবাহনের জানালায় চকিত মুখ, অথবা কোনো বিশাল বিপণে বিতানে নিশ্চিন্ত হাতে ইচ্ছে বন্দি করা বাক্সপুরুষ, বাক্স নারী। কখনো কারোর সাথে ক্ষণিকের বেঁচে থাকার মুহূর্তে দৃষ্টিতে জেগে ওঠে যে ছিল না কোনো কালে। মাঝে মাঝে মনে পড়ে বহু মাস, বহু বছর পর সে চলে যাবার পরে একজনকে মনে আছে আমার, বিশ বছরের এক মাতাল যুবক। রাত দশটায় নেশার ঘোরে সস্তার আয়নায় পৃথিবীর দেয়ালে স্বপ্নের মুখোমুখি বসে ভাবে, আমি গিয়েছিলাম কোথায়?